তিরিশ থেকে বত্রিশটা আইটেম মিক্স করে আমি গোখাদ্য তৈরি করি।
প্রত্যেকটা উপাদানই তো পুষ্টি গুণ সমৃদ্ধ আছে নাকি?
প্রত্যেকটা উপাদানই পুষ্টিগুণ সম্পন্ন এবং যথেষ্ট ভালো।
আচ্ছা, কত টাকা কেজি পরে আপনার এই গোখাদ্য প্যাকেটিং হওয়ার পরে?
পঁয়ত্রিশ প্যাকেটিং হওয়ার পর আমার পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা করে পড়ে, এরকম দেওয়া যায়।
পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা। আচ্ছা আচ্ছা, তো আপনার এই আইটেমগুলো খাওয়ানোর পরে আমার কৃষক ভাইদের, খামারি ভাইদের এক্সট্রা করে কি আর খোল বটি বা অন্য কোনো দানাদার আইটেম মিক্সড করার প্রয়োজন আছে কি মনে হয় আপনার?
না, আমি তো বলেই থাকি আমার খামারি ভাইদের যারা আমার খাবার নেন ওনাদেরকে বলেই থাকি, এবং এটা নির্জলা সত্য যে আমার এই খাবারগুলো এতগুলো আইটেমের মিক্সার করে আমি যে সাঁইত্রিশ কেজি বস্তা করি, এই খাবারটা খাওয়ানোর পরে আর নতুন করে খাওয়ানোর দরকার পড়বে না ইনশাআল্লাহ।
আচ্ছা, গরুর মুখের রুচি কি একই রকম থাকে, খাবারগুলো ভালোভাবে খায়?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়, যথেষ্ট ভালো হয়।
আচ্ছা, শুনলাম ছাগলও আপনার এই খাবারগুলো খায়।
আমার এই খাবারটা ছাগলের খামারিরাও নিচ্ছে, এটা একটা মানে আশ্চর্য ব্যাপার।
আচ্ছা, তাহলে চাহিদা ভালো।
আলহামদুলিল্লাহ যথেষ্ট চাহিদা ভালো।
আচ্ছা, এবং আর একটা বিষয় আলামিন ভাই যেটা সাহস করছে, এই সাহসের প্রশংসা আমরা সবসময় করি যে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে উনি প্রথম, এই আমাদের পাবনার মধ্যে আমি বলবো প্রথম যে এই ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পার্সেল করতেছেন।
জি জি জি, আমি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে দিয়ে থাকি। যারা টাকা লগ্নি করতে ভয় পায় যে আসলে এই মানে প্রতারিত হওয়ার যুগে টাকা দিব সে যদি মাল না দেয়, তো ওনারা কিন্তু শুধু কুরিয়ার চার্জের টাকাটা আমাকে দিলেই কিন্তু আমি আমার মালটা ওনাকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক। আচ্ছা, এই ভরসাটা কোথা থেকে পান? এটা কি নিজের বিশ্বাসের জায়গা থেকে নাকি প্রোডাক্টের?
আসলে আমার মনে হয় নিজের না, অবশ্যই প্রোডাক্ট দিয়েই তো আমার বিশ্বাস, এই প্রোডাক্ট দিয়েই কিন্তু কোয়ালিটির উপরে আমার কনফিডেন্স আসছে যে আমার মনে হয় যে আমার এই মালটা যদি কোনো ভাই, খামারি ভাই যারা গরুকে খাবার খাওয়ান, তারা যদি এই খাবারটা দেখেন, দেখার সাথে সাথেই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটির উপর থেকে বিশ্বাসটা আসছে।
আর গরুকে দিলে তো গরু অবশ্যই পছন্দ করবে, খাবে এবং কনফিডেন্টলি উনি আমাকে আবার রিঅর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে ফ্রেন্ডস অ্যাগ্রোফিডে। আর এই ফ্রেন্ডস অ্যাগ্রোফিড মূলত গো খাদ্য মিক্সডকারী একটা প্রতিষ্ঠান। এখানে প্রায় তিরিশটা আইটেম যোগে গোখাদ্য প্রস্তুত করা হয়ে থাকে। এই গোখাদ্যের ঊর্ধ্ব বাজারে গো গাভীর খাদ্য বলেন, ষাঁড়ের খাদ্য বলেন, একটা সহজ সমাধান কিন্তু আমাদের ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালিক আলামিন ভাই নিয়ে আসছে এবং খুব রিজনেবল প্রাইসে মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি দরে কিন্তু আপনারা প্রায় তিরিশটা আইটেমের এই রেডিমিক্সড খাদ্য নিতে পারবেন। তো আসলে এই তিরিশটা আইটেম কি কি আইটেম থাকতেছে, খাদ্যর গুণগত মান এবং পুষ্টিগুণ সম্পর্কে আমরা সরাসরি কথা বলবো ফ্রেন্ডস অ্যাগ্রোফিডের মালিক যে আলামিন ভাই রয়েছে তার সঙ্গে। জানবো আপনারা কোন কোন উপায়ে এই খাবারগুলো ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কোন শ্রেণীর খামারিরা আসলে এই খাবারগুলো খাওয়ালে লাভবান হতে পারবেন এবং আসলে এই খাবারে কতটা পুষ্টিগুণ রয়েছে, বাড়তি কোনো খাবার এই খাবার খাওয়ানোর পরে আপনার গাভীকে খাওয়ানোর দরকার আছে কিনা ইত্যাদি বিষয় নিয়ে আমরা বিষয় আসলে তুলে ধরার চেষ্টা করব। আমি যদি একটু ক্যামেরাটা দেখাই, এখানে প্রায় কয়েক টন খাদ্য কিন্তু আজকে প্রস্তুত করা হয়েছে। এগুলো মিক্সড খাবার, মানে কয়েকটা আইটেম মিক্সড করার পরে তিরিশ আইটেম মিক্সড করার পরে কিন্তু এটা প্রস্তুত করা হয়েছে। আমরা একটু আলামিন ভাইয়ের মাধ্যমে এখান থেকে দেখাতে চাই যে রেডি মিক্সড হওয়ার পরে কিন্তু এই প্রসেসটা আছে। তো আসলে আজকে খাবারগুলো সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আলামিন ভাই ডেলিভারি করে দিবে। আমরা আলামিন ভাইয়ের সাথে জানবো এখানে কি কি আইটেম দেওয়া হয়েছে, প্রত্যেকটা আইটেমের গুণগত মান সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ শরীফ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন আলামিন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া যথেষ্ট ভালো।
ব্যবসা যে ভালো তার ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি। প্রতিদিন মাল দেখাই মিলের মধ্যে, আজকে মিলে কোনো স্পেস নাই।
জি জি। না, আমার মিলে আজকে জায়গা নাই, কারণ আমার ওই ফেনীর দাগন ভুইয়ায় নুরুল হুদা বাবলু ভাই আমার একজন ডিলার, উনি আজকে চারশো ব্যাগ মাল নিচ্ছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বেশ কয়েক টন মাল আর কি। তো আমার প্রায় চার মানে চুয়ান্ন কেজিতে তো সাতাশ কেজি, সাতাশ বস্তায় এক টন করে, তো সেই হিসাবে অনেকগুলো অনেক মাল আমার চারশো প্যাকেট নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চারশো প্যাকেট নিচ্ছে না? আচ্ছা, তো উনি যেহেতু ডিলার, তাহলে তো আপনার তো চিটাগাং বা ফেনী, নোয়াখালী এই সাইডের লোকজন যদি ফোন দেয় তাহলে তো নুরুল হুদা ভাইয়ের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি, নোয়াখালী নোয়াখালী কুমিল্লারও কিছু কাছে এবং ফেনী তো অবশ্যই, আশপাশে অনেকেই তো নুরুল হুদা ভাইয়ের কাছ থেকে মাল নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনি নিচ্ছে চারশো প্যাকেট, ওনার সেল কেমন?
আলহামদুলিল্লাহ, ওনার সেল যথেষ্ট ভালো।
আচ্ছা, এরকম সারা বাংলাদেশে কয়টা জেলার ডিলার আছে আপনার?
আমার প্রায় সতেরো থেকে বাইশটা ডিলার আছে, সতেরো থেকে এরকমই সতেরো আঠারোটা ডিলার আছে।
আচ্ছা আলামিন ভাই, কয়টা উপাদান মিশ্রিত করে এই গোখাদ্য মিক্সড করতেছেন?
আমার এখানে তিরিশ থেকে বত্রিশটা আইটেম মিক্স করে আমি গোখাদ্য তৈরি করি।
প্রত্যেকটা উপাদানেই তো পুষ্টি গুণ সমৃদ্ধ আছে নাকি?
প্রত্যেকটা উপাদানই পুষ্টিগুণ সম্পন্ন এবং যথেষ্ট ভালো।
আচ্ছা, কত টাকা কেজি পরে আপনার এই গোখাদ্য প্যাকেটিং হওয়ার পরে?
পঁয়ত্রিশ প্যাকেটিং হওয়ার পর আমার পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা করে পড়ে।
পঁয়ত্রিশ টাকা তেরো পয়সা।
জি,
আচ্ছা, এই এত প্রকার খাদ্য মিশানোর পরে এত সাশ্রয় কিভাবে দেওয়া যায়?
এটা আসলে একটা এটা আসলে একটা সিক্রেট ব্যাপার, তারপরে বলি যে আমরা যখন মাল কিনি তখন তো আমি গাড়ি করে কিনি, গাড়ি গাড়ি মাল কিনি।
এই ব্যালেন্সটা কিভাবে হয়? হুম,
আর আরেকটা ব্যাপার হলো যে আমি যখন মাল কিনি তখন মিল থেকে, সরাসরি মিল থেকে মাল নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা
তো সেক্ষেত্রে আমি প্রতি কেজিতে প্রায় তিন চার টাকা পাঁচ টাকা করে ছাড় পাই, মানে কম পাই লোকালের চেয়ে কেজিতে, মনে অনেক টাকা।
আচ্ছা আচ্ছা হুম, কেজিতে তিন চার টাকা হলে তো মনে অনেক। আচ্ছা, এই জায়গায় কিন্তু আপনারা ব্যালেন্স করতে পারেন না। অনেকজন চেষ্টা করে যে ভাই তিরিশটা দিয়ে খাওয়াচ্ছে, আমি তিরিশটা নেবো না, আমি প্রান্তিক খামারি, সাধারণ খামারি, আমি বাজার থেকে দশটা আইটেম কিনবো।
জি,
কিন্তু উনি যখন লাট করে গড় করতে যায়, সাধারণভাবে খোল ভুসি খাওয়ানো হচ্ছে, ওনার খরচটা অনেক বেড়ে যায়।
খরচটা অনেক বেশি বেড়ে যায়।
এই ভাইরা কেনে বেশি, দামে পায় কম, যে কারণে একটা ব্যালেন্স করে এবং আইটেমও একটা ব্যালেন্সের ব্যাপার থাকে, কোন আইটেম কতটুকু দিবে, এই জন্য এরকম সুলমূল্যে দেওয়া যায়।
জি জি জি, এরকম দেওয়া যায়। জি
আচ্ছা, তো আপনার এই আইটেমগুলো খাওয়ানোর পরে আমার কৃষক ভাইদের, খামারি ভাইদের এক্সট্রা করে কি আর খোল ভুসি বা অন্য কোনো দানাদার আইটেম মিক্সড করার প্রয়োজন আছে কি মনে হয় আপনার?
না, আমি তো বলেই থাকি আমার খামারি ভাইদের যারা আমার খাবার নেন ওনাদেরকে বলেই থাকি, এবং এটা নির্জলা সত্য যে আমার এই খাবারগুলো এতগুলো আইটেমের মিক্সার করে আমি যে সাঁইত্রিশ কেজি বস্তা করি, এই খাবারটা খাওয়ানোর পরে আর নতুন করে খাওয়ানোর দরকার পড়বে না ইনশাআল্লাহ।
আচ্ছা, গরুর মুখের রুচিও কি একই রকম থাকে? খাবারগুলো ভালোভাবে খায়?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়, যথেষ্ট ভালো হয়।
আচ্ছা, শুনলাম ছাগলও আপনার এই খাবারগুলো খায়।
আমার এই খাবারটা ছাগলের খামারিরাও নিচ্ছে, এটা একটা মানে আশ্চর্য ব্যাপার।
আচ্ছা, তাহলে চাহিদা ভালো।
আলহামদুলিল্লাহ যথেষ্ট চাহিদা ভালো।
আচ্ছা, এবং আর একটা বিষয় আলামিন ভাই যেটা সাহস করছে, এই সাহসের প্রশংসা আমরা সবসময় করি যে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে উনি প্রথম, এই আমাদের পাবনার মধ্যে আমি বলবো প্রথম যে এই ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পার্সেল করতেছেন।
জি জি জি, আমি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে দিয়ে থাকি। যারা টাকা লগ্নি করতে ভয় পায় যে আসলে এই মানে প্রতারিত হওয়ার যুগে টাকা দিব সে যদি মাল না দেয়, তো ওনারা কিন্তু শুধু কুরিয়ার চার্জের টাকাটা আমাকে দিলেই কিন্তু আমি আমার মালটা ওনাকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক। আচ্ছা, এই ভরসাটা কোথা থেকে পান? এটা কি নিজের বিশ্বাসের জায়গা থেকে নাকি প্রোডাক্টের?
আসলে আমার মনে হয় নিজের না, অবশ্যই প্রোডাক্ট দিয়েই তো আমার বিশ্বাস, এই প্রোডাক্ট দিয়েই কিন্তু কোয়ালিটির উপরে আমার কনফিডেন্স আসছে যে আমার মনে হয় যে আমার এই মালটা যদি কোনো ভাই, খামারি ভাই যারা গরুকে খাবার খাওয়ান, তারা যদি এই খাবারটা দেখেন, দেখার সাথে সাথেই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের কোয়ালিটির উপর থেকে বিশ্বাসটা আসছে।
আর গরুকে দিলে তো গরু অবশ্যই পছন্দ করবে, খাবে এবং কনফিডেন্টলি উনি আমাকে আবার রিঅর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার আইটেম আছে আজকে কয়টা আইটেম আছে?
আজকে প্রায় তিরিশটা আইটেম আছে।
তিরিশটা আইটেম আছে।
জি,
এর মধ্যে ক্রাশিং হবে কয়টা আইটেম?
ক্রাশিং হবে প্রায় আট থেকে নয়টা আইটেম ক্রাশিং হবে, বাকিগুলো আইটেম আমি ওভাবেই দিব।
আর বাকিগুলো ওইভাবেই যাবে। আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমি মোহাম্মদ আলামিন হোসেন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফ্রেন্ড ফ্রেন্ডস অ্যাগ্রোফিড। আমার ঠিকানা হচ্ছে জগাতলা বাজার, ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, তো চলেন দেরি করব না, অনেক রোদ, এক এক করে আইটেমগুলো দেখার, প্রত্যেকটার পুষ্টিগুণ সম্পর্কে আমাদের জানান।
ইনশাআল্লাহ
আলামিন ভাই, তাহলে আপনার আজকে আইটেম হচ্ছে হচ্ছে তিরিশটা।
তিরিশটা। জি,
আমরা দর্শক আপনারা গুনবেন যে কয়টা আইটেম দেখাই। প্রথমে কি দেখাচ্ছি?
প্রথম হচ্ছে এটা মটরের ভুসি, এই যে মটরের ডালই দেখা যাচ্ছে, এই যে
মটরের ভুসি। আচ্ছা, আর এই যে এই যে পাউডার যে উড়ে যাচ্ছে এগুলো হচ্ছে,
এগুলো হলো ডালের ডালের ওই মানে ডাস্ট, যেটা এটা ধুলা না, এটা না, এটা ডালের ডাস্ট।
আচ্ছা এটা তো ধুলা না। আচ্ছা, ওটা কিসের কি বললেন?
এটা মটরের ভুসি, মটরের খোসা।
মটরের ভুসি, ওপরের খোসাটা।
জি জি জি, এটা হচ্ছে সোলার খোসা,
এ পাশে কি আছে? আপনি আসলে অন্ধকার হয়ে যায়, আমি দেখাই। এটা হচ্ছে সোলার খোসা।
এটা হচ্ছে সোলার খোসা। জি
আচ্ছা আলামিন ভাই একটু ওই সাইড দিয়ে ঘুরে আমার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সোলার খোসা। আচ্ছা, এটাও তো একটা পুষ্টিগুণ সম্পন্ন উপাদান নাকি?
অবশ্যই ওটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন খাবার।
আচ্ছা, এটা তো ক্রাশ হচ্ছে না, এভাবেই যাচ্ছে।
না, ওটা আস্তে ওইভাবেই যাচ্ছে।
আচ্ছা, এই পাশে কি আছে?
এটা হচ্ছে খেসারির, খেসারির খোসা।
খেসারির উপরের খোসা।
জি,
খোসার আইটেম আছে কয়টা?
খোসার আইটেম আছে অনেকগুলো, এই যে এইগুলো।
আচ্ছা, এগুলো ফেলে না দিয়েও কিন্তু কাজে লাগানো যায়, এগুলো কিন্তু পুষ্টি উপাদান সম্পন্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং যথেষ্ট পুষ্টিগুণ সম্পন্ন এটা।
আচ্ছা, এ পাশে কি আছে? খোলের আইটেম না?
এইটা হচ্ছে নারকেল খোল, অনেক হ্যাঁ সুন্দর স্মেল
একটু স্মেল নেওয়া যাবে? আচ্ছা, নারিকেলের খোল।
নারকেলের খোল। জি
আচ্ছা, এটা একটা ব্যালেন্সের উপরে যাচ্ছে নাকি?
জি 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 ইনশাআল্লাহ।
এ পাশে কি আছে?
এটা হচ্ছে বাদাম খোল, এটা হলো বাদাম খোল।
বাদামের খোল। আচ্ছা
বাদামের খোল আমরা দিচ্ছি যথেষ্ট পরিমাণে,
আচ্ছা, প্রত্যেকটা কি এগুলো কি এ গ্রেড ধরা যাবে?
সবই এ গ্রেডের মাল আমার, কারণ এটা আমার প্রয়োজনে আমি এ গ্রেড করি।
আচ্ছা, আজকে সবই এ গ্রেডের মাল।
কোনো মাল যদি খামারি ভাই নিয়ে যদি এটা কোনো গন্ধ টন্ধ হয় তাহলে আমারই ক্ষতি।
আচ্ছা, এই পাশে কি আছে? এটাও একটা খোলের আইটেম।
এটা হলো তিলের খোল, এটা তিলের খোল না, চারটা খোলে রাখবি।
তাহলে খোলের আইটেম আছে হচ্ছে তিনটা, চারটা খোলের আইটেম আছে, এ পর্যন্ত তিনটা দেখছি।
এই যে একটা সরিষায় যে ক্র্যাশিং করা, মানে এটা পানিতে কম গলে।
আচ্ছা, এটা হচ্ছে, এটা ক্র্যাশ করা, ওগুলো তো ক্র্যাশ হবে নাকি?
জি না, ওগুলো আস্তাই যাবে।
আস্ত যাবে।
জি
আর এটা হচ্ছে সরিষার খোল, যেহেতু ভেজে না, ভিজতে সময় লাগে, এজন্য ভাই সুবিধার জন্য খামারিদের ক্র্যাশ করে দিছেন।
এবং এটা কিন্তু আরেকটা সুবিধা হলো এই শীতের দিনে ঠান্ডার প্রকোপ থেকে এটা কিন্তু যথেষ্ট হেল্প করবে গবাদি পশু, গা গরম রাখবে।
আচ্ছা, মানে গা গরম রাখবে গরুর। আচ্ছা, এ পাশে আছে হচ্ছে সবার পরিচিত আইটেম জব, যে এক সময় মানুষ খেত।
এটা হলো জব। জি, এখনো মানুষ খায়, তারপর আমরা গরুকেও দেয় আর কি।
আচ্ছা, জব এখন গরু খাচ্ছে। আচ্ছা, এটা একটা জবে, জব কি ক্রাশ হচ্ছে?
জি, এটা ক্র্যাশ হচ্ছে, ভুট্টার সাথে ক্র্যাশ হচ্ছে।
আচ্ছা, ভুট্টার সাথে ক্রাশ হচ্ছে না?
এটা হচ্ছে মসুর ডালের মিশ্রণ এবং কালো জিরা সহ আছে।
আচ্ছা, এ পাশে ডালের আইটেম কেন? এখানে তো কালো জিরা আছে দেখতেছি, পর্যাপ্ত কালো জিরা আছে দেখেন,
জি, কালো জিরা সহ আছে। ওটা হচ্ছে বেশি পর্যাপ্ত কালো জিরা যে এইটাতে আছে, এইটাতে আবার কালো জিরাই বেশি এটাতে।
এইটাতে আছে। হ্যাঁ, এটা আবার কি? আচ্ছা, কালো জিরাতে প্রচুর পরিমাণে তো বাকি সকল রোগের মহা ওষুধ মধু এবং কালো জিরা।
এটাও ডালের মিশ্রণ প্রচুর পরিমাণে। এটা তো মৃত্যু ব্যতীত বাকি সকল রোগের মহা ঔষধ মধু এবং কালো জিরা। জি, এটা হলো মুগের মুগের ডাল।
আচ্ছা মাশাআল্লাহ, এ পাশে আজকে কিন্তু সবগুলো ফ্রেশ দেখেন, তাহলে তো ভাজি করে খাওয়া যাবে।
জি, এগুলো ভাজি করে খাওয়া যায়। যে আমরা যে ইয়া খাই পাঁচ টাকা করে না দশ টাকা করে কিনে কিনে খাই প্রাণ ডাল ভাজি, রুচি ডাল ভাজি, এই রুচি ডাল ভাজা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুচি ডাল ভাজা, সেই রুচি ডাল ভাজা নাকি? আচ্ছা, এটা কিন্তু ক্রাশিং হচ্ছে।
ক্র্যাশিং হচ্ছে। জি, এইটা হচ্ছে ওই যে ডেজার্ট আইটেম করার পরে যে বিস্কিট আইটেম করার পর, চানাচুর আইটেম করার পর যে মিল থেকে যে ইয়াগুলো থাকে ওগুলো কিন্তু
আচ্ছা, এ পাশে কি আছে? ডেজার্ট বলতে কি বিস্কিট? আচ্ছা, এক কথা যে ধান ভাঙানোর পরে দেখবেন যে ধানের এক সাইড দিয়ে গুঁড়া বের হচ্ছে, এই বিস্কুট বানানোর পরেও এই এক সাইড দিয়ে কিন্তু ওই একই জিনিসেরই এই পাউডারটা বের হচ্ছে।
যেটা আমরা জি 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 জি
আচ্ছা, এটা কিন্তু পাউডার বলা যাবে না, দেখেন কানি কানি।
না, এটা এটা কুনি কুনি। জি,
আচ্ছা, এ পাশে গ্লুকোজ টাইপের ওইটা।
এইটা হচ্ছে গ্লুকোজ টাইপের। জি, এই যে এইটা হলো সানশাইনের গমের ভুসি। আমি কিন্তু সানশাইনের গমের ভুসিটাই ব্যবহার করি। এই যে সানশাইনের, হ্যাঁ, আমি সবচেয়ে ভালো যেটা সেটাই ব্যবহার করি, পিওর একেবারে।
আচ্ছা, এটা হচ্ছে সানশাইনের গমের ভুসি, পিওর। আরে আচ্ছা, মোটা ভুসি।
জি, এইটা হচ্ছে সবচেয়ে রেয়ার আইটেম এবং দামি আইটেম পছন্দ, এবং এটা ছিয়ানব্বই টাকা কেজি এখন।
আচ্ছা, এই পাশে সবচেয়ে রেয়ার আইটেম, আমার সবচেয়ে পছন্দের আইটেম, এটা কেজি কত এখন? ছিয়ানব্বই টাকা কেজি।
জি, এটা কিন্তু এটাও দিতে হচ্ছে আমাকে, কারণ হচ্ছে ওই যারা ফ্যাটেনিং এর কাজ করেন সার নিয়ে, তাদের জন্য তো এটা খুবই উপকারী এবং দিতে হচ্ছে, ক্র্যাশ হচ্ছে এটা।
এটাও একটা ব্যালেন্সে দিচ্ছেন। ক্রাশ হচ্ছে। আচ্ছা, ক্রাশ হচ্ছে এটা। আচ্ছা, ছিয়ানব্বই টাকা কেজি মালও কিন্তু এখানে ব্যালেন্সে যাচ্ছে।
জি জি জি, এই যে এটা হচ্ছে জব, গম এবং এই যে ডাবলির আইটেম মিক্স করে যেটা
এ পাশে কি আছে ভাই? কয়েকটা আইটেম মিক্সড, একটু দর্শকদের দেখাই, একটু ক্লোজ নিয়ে আসেন ক্যামেরাটা। এই দেখেন, এখানে আছে হচ্ছে জব আছে, ডাল আছে কয়েক প্রকার।
জব আছে, ডাল আছে, ডাবলি আছে, এই যে কালো কালো, এটা আবার আরেকটা আইটেম জবের মতোই দেখতে। এটা হলো যে কি যেন বলে যে মানে বাংলা একটা ইয়া আর কি, এটাও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটাও যাচ্ছে। এ পাশে ডারবি
আর এইটা হচ্ছে ডাবলি, যেটা আমরা যে চটপটি খাই, এই চটপটির আইটেমের ডাবলি, এটাও ক্র্যাশ ভুট্টার সাথে একেবারে ফ্রেশ আইটেম।
চটপটি খাই, এটাও ক্রাশ হচ্ছে, ভুট্টার সাথে ক্রাশ হচ্ছে। সবচেয়ে ফ্রেশ আইটেম আজকের। এই দেখেন, একটু নিচের থেকে দেখাই যে ভাই মনে হয় লুকায় রাখছে।
জি না না
আচ্ছা, এ লুকায় রাখলেও প্রতিবেদন শরীফ করবে না, এটা এই বিশ্বাসটুকু অন্তত আমার উপর রাখেন। এই দেখেন, একেবারে ফ্রেশ আইটেম।
ইনশাআল্লাহ Fresh item. জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এ পাশে আমরা দেখালাম ক্রাশ হওয়ার মতো কিছু আইটেম, আর এই পাশে কিন্তু একটা আইটেম আর ক্রাশ হওয়ার দরকার নাই।
জি জি,
একটু ক্যামেরাটা ঘুরায় দেখাই। হ্যাঁ দেখান, এই যেই পাশে নিয়ে আসেন ক্যামেরা।
এটা হলো গমের ফুলকি। অনেকেই কিন্তু এটাকে ধানের কুড়া বলে ভুল করেন।
আচ্ছা, এখন বাতাস প্রচন্ড, এখন দেখানো যাবে না, তুলে দেখানো যাবে না, উড়ে যাবে।
হ্যাঁ, এই যে এই যেটা দেখেন, এই যে এই যে এইটা কিন্তু আমরা অনেক পুষ্টিগুণ সম্পন্ন।
গমের ফুলকি তো অনেক পুষ্টিগুণ সম্পূর্ণ।
এই যে এইটা হলো রাইস পলিশ, মানে ধানের কুড়া অনেকেই বলে।
আচ্ছা, রাইস বান।
দেখেন রাইস রাইস বার্নে যেটা, এদের পলিশ বলে যেটাকে, বা ধানের কুড়া যেটাকে বলা হয়, কিন্তু এটা পলিশের ইয়া।
আচ্ছা, আর এটা কি রাইস? রাইস পলিশ। ধানের কুড়া কিন্তু হলেও এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক সফট, কারা হচ্ছে, কারা হয়ে যাচ্ছে।
এবং দেখেন এই যে এই যে গমের ফুলকি এবং হ্যাঁ এই যে গমের ফুলকি এবং এটার মধ্যে পার্থক্য এই যে এটা নরম গমের ফুলকি পলিশ।
আচ্ছা, ওটা হচ্ছে গমের ফুলকি, আর এটা হচ্ছে ধানের পলিশ, আর এটা হচ্ছে রাইস।
জি, এটা হলো রাইস বান বা ডিওআরবি অনেকেই বলে আর কি।
আচ্ছা, রাইস বান বা ডিও আর এটারও পুষ্টিগুণ কিন্তু আপনারা একটু গুগল করলে দেখতে পারবেন।
ডিওআরবি, জি যথেষ্ট ভালো, জি এটা যথেষ্ট ভালো।
আচ্ছা, এই পাশে
আর দেখেন এটা অনেক স্মেলিং, মানে খুবই সুগন্ধ এটা।
এটাও সেই ওই যে গ্লুকোজ, গ্লুকোজের মতো দানাদার দানাদার আছে।
এটা হলো যে এটা মাসকালাই ভুসি, জি এটা যে মাসকালাই ভুসি, এটা যথেষ্ট ভালো একটা ইয়ে।
আচ্ছা, এই পাশে কি আছে?
এইটা হচ্ছে এই যে মসুরের যে, যে মসুর ভুসি করার পর ডাল বের করার পর যে কণিগুলো বাইর হয়, এইগুলোর মিশ্রণে এই যে ভুসির সাথে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে নিচে খাবার দেখলাম প্রত্যেকটা আইটেম দেয়া আছে।
হ্যাঁ প্রত্যেকটা আইটেমে দেয়া আছে, এগুলোও দেয়া আছে, এটা ব্যালেন্সে করে দেখেন ডালের সব ডালের মতো।
আচ্ছা আচ্ছা, একটা ব্যালেন্সে দেয়া নাকি? আচ্ছা, মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে যে মসুরের এলসি ভুসি, যেটা এলসি ভুসি ইন্ডিয়ান যেটা, এই যে এই যে ধুলা দেখতে পাচ্ছেন, এটা ধুলা না কিন্তু, এটা সব ডাল।
মসুরের এলসি মানে ইন্ডিয়ান। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, এই যে দেখেন, এই যে হাতে যদি এরকম করি সব উড়ে যাবে।
এই যে বাতাস উঠতেছে বলে আমরা কিছু ইয়ে করতে পারতেছি না।
আচ্ছা, এই পাশে, এই এই পাশে কি আইটেম আছে?
এইটা হলো মসুরের দেশি ভুসি, আমরা তো মসুরের দেশি ভুসি যে সবুজ সবুজ দেশি ভুসি, জি
আচ্ছা আচ্ছা, মসুরের দেশি ভুসি, তার মানে এলসি তো এটা উপকার বেশি।
এটা উপকার বেশি।
আচ্ছা, মসুরের এলসি। এ পাশে, এ পাশে কি আছে?
কিন্তু অনেকেই বলে যে ভাই এলসি দেন না কেন, এটা মুগের ভুসি, এটা কিন্তু খুবই পুষ্টিকর, এটা দেশি, হ্যাঁ সবুজ এবং যথেষ্ট ভালো, গাভী এবং ষাঁড় উভয়ের জন্য এটা খুব উপকারী।
এটাও তো মনে হচ্ছে দেশি, দেশি, এই যে সবুজ সবুজ। আচ্ছা, গাবি এবং ষাঁড় উভয় খাবে। আচ্ছা, এই পাশে একটা,
সবচেয়ে ভালো এই যে এটা হলো মুগের বেসন, মানে মুগ ডালের গুঁড়া, একেবারে সেই সুন্দর,
আরে বাপরে, দেখেন আমি এখানে কিন্তু ধরতে পারতেছি না, যে দেখেন হাত, হ্যাঁ বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ একেবারে সেই ওই যে বার্লির মতো, শুকনো দুধের মতো এটা আর কি।
হেভি হেভি আইটেম এটা।
হ্যাঁ খুব সুন্দর আইটেম
আজকে এটা নতুন আইটেম দেখলাম, মানে এর আগে পাইছি ওরকম পাই নাই।
এটা, এটা এটাও কিন্তু আমি যথেষ্ট, এটাও যথেষ্ট পরিমাণে আমি কিন্তু দিই।
স্মেল দিচ্ছে দেখেন খুব সুন্দর। আচ্ছা, এই পাশে আরেকটা ভুসির আইটেম,
এই হলো সয়াবিন ভুসি, যারা দুধের জন্য খুব উপকার, সয়াবিনের ভুসি।
সয়াবিনের ভুসি। আচ্ছা, এই পাশে কি আছে?
এইটা হলো ডাবলি ভুসি, ডাবলির খোসা যেটা এমনি খাবে, জি ছাগলই খায়,
এটা কিন্তু এমনি খাবে যে, হ্যাঁ ছাগল টাগল যাই বলেন, গরু বাছুর, বাছুরও খাবে। তিন মাস বয়সের যে বাছুরগুলো আছে আপনার খামারে খুব খাওয়া খাবে।
জি জি ওরাও খাবে এটা, ওটাও খাবে।
এই পাশে আর একটা ভুসির আইটেম, গমের, এটা ইন্ডিয়ান ভুসি, তানজানিয়ার এলসি।
এই যে গমের এলসি ভুসি, যেটা হচ্ছে তানজানিয়ার, না তানজানিয়ার, এটা তানজানিয়ার, জি এলসি।
আচ্ছা, তাহলে কয়টা আইটেম হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এই পাশে আছে হচ্ছে সতেরো, মোট তিরিশটা আইটেম আছে।
তিরিশটা আইটেম, তিরিশটা, তিরিশটা আইটেম, জি
আলামিন ভাই সবগুলোই তো একটা ব্যালেন্সে দিচ্ছেন।
সবগুলোই ইনশাআল্লাহ আমি ব্যালেন্সে দিয়ে দিচ্ছি।
আজকে তোর খামা ওই মিলের ভিতরে যাওয়ার কোনো পরিবেশ নাই, স্কোপ নাই। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double one six seven four two eight six, আর একটা নাম্বার আছে zero one seven double one six seven four two eight five. এই দুটো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আচ্ছা,
দেশ বিদেশ যেখান থেকে কোনো ইনফরমেশন দিতে চান, আমার সাথে কথা বলতে চান, আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন।
দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ বা আপনার খাদ্য নেওয়ার প্রসেসটা একটু বলে দিবেন,
আমার খাদ্য নেওয়ার প্রসেস, আমি তো ক্যাশ অন ডেলিভারি কথা বলছি, যে শুধু কুরিয়ার চার্জটা দিয়ে যে কোনো ভাই এক বস্তা হলেও কিন্তু পরীক্ষামূলক নিতে পারেন।
একটু পরীক্ষামূলক জন্য নেন। আচ্ছা আচ্ছা, বড় খামারি
আর যারা ডিলার বা বড় খামারি আছেন তারা কিন্তু আলোচনা সাপেক্ষে আমার খাবারটা নিতে পারেন। আমি রিকোয়েস্ট করব তাদের জন্য রেট একটু আলোচনা সাপেক্ষে আছে, এমনিতে রেট তেরোশো।
তাদের জন্য রেট আলাদা। আচ্ছা, আর এমনিতে রেট তেরোশো। আচ্ছা,
তা আমি অনুরোধ করব যে আমার, আপনারা তো খাবার কিনেই খাওয়াচ্ছেন, তো আমার খাবারটা একবার শরীফ ভাইয়ের মারফতেই নেন।
যা ঠিক,
শরীফ ভাই আছে এইটুকুন দেখে অন্তত একবার নেন, ও উনি রেগুলার নেন, হ্যাঁ তো একবার নিয়ে দেখেন, যদি আপনি তো খাবার কিনে খাওয়ান, তো আমার একটা বস্তা নিয়ে টেস্ট করেন, যদি মনে হয় যে না এই বাজারে আপনারটা ঠিক আছে তাহলে আমার সাথে আসেন, আর যদি ঠিক না থাকে আমারটা আমার কাছে ছুড়ে দেন, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আমার ভাই নেয় না, আমার সালাউদ্দিন ভাই নেয় না, উনি কিন্তু আমার মাধ্যমে নেয়। আচ্ছা, সুন্দর কথা বলছেন। তো অসংখ্য ধন্যবাদ, শুভকামনা আপনার ব্যবসার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকেও। আপনার মারফতে আমার খামারি ভাইদেরকেও অজস্র সালাম এবং শুভেচ্ছা, ধন্যবাদ।
ছবি।